আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা নকশা এনেছি, এটা হচ্ছে পাওনা টাকা আদায় করার জন্য। পাওনা টাকা আদায় করার জন্য এই পাওনা টাকাটা আদায় হবে 7 দিনের ভিতরে। সে পৃথিবীর যেখানেই থাক, 7 দিনের ভিতরে আপনার টাকাটা দিয়ে দিবে। তো কিছু কথা বলি, পরে বিস্তারিত আলোকপাত করছি ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অধৈর্য হবেন না। আর অধৈর্য যদি হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। তার কারণ বাংলাদেশে এমন কোনো বাপের বেটা নাই যে আমার একটা নকশা দেখাতে পারে বা একটা কর্ম তারা করে দেখাতে পারে। এমন কোনো খানকির পুতের জন্ম হয় নাই যে আমার একটা নকশা বাংলাদেশের যে কোনো তান্ত্রিক দেখাইতে পারে। হ্যাঁ, পারবে, পারবে না বলবো না, পারবে কোন ব্যক্তি যে আমার নকশাগুলো কপি করেছে বা আমার নকশাগুলো যারা ব্যবহার করছে বা যারা আমার শিষ্যবৃন্দ, এরাই পারবে। তাছাড়া কোনো খানকির পথ নাই যে আমার এই নকশা একটা দেখাইতে পারে। চ্যালেঞ্জ, 100 বার নাই 1000 বার চ্যালেঞ্জ, লক্ষ বার চ্যালেঞ্জ করলাম আমি তার সাথে, যদি দেখাইতে পারে আমি সব বিদ্যা দিয়ে দিব তার। এটা আমার শিষ্যবৃন্দ ছাড়া কেউ দেখাইতে পারবে না। তো যাই হোক, বিস্তারিত বলি। এই নকশাটা লিখবেন কালো কালি দিয়ে, তিনটা নকশা লিখবেন কালো কালি দিয়ে। লিখে আপনারা কি করবেন, এই নকশা একটা গাছে বাঁধবেন, একটা কবরে পুঁতবেন, আর একটা নিজের লোকে রাখবেন। 7 দিনের ভিতরে ইনশাল্লাহ পাওনা টাকা আদায় হয়ে যাবে, এটা লক্ষ পার্সেন্ট গ্যারান্টি আছে। তো নকশাটা দেখুন। এই যে এখানে যে টাকা দিয়েছে, যায় যার টাকা তার নাম তার বাপের নাম, আর যার কাছে পাবে তার নাম তার বাপের নাম। এখানে যার টাকা তার নাম তার বাপের নাম, এখানে যার কাছে পাওয়া যাবে টাকা তার নাম তার বাপের নাম। ভালো করে দেখেন, বুঝে সুঝে আপনারা কাজ করবেন। তো যে কোনো কাজ করবেন আমার ইজাজত অনুমতি নিয়ে কাজ করবেন, তাতে আপনাদের বিফল হবে না। আমার প্রত্যেকটা জিনিসই কাজ করবে, আপনারা আমার ইজাজত অনুমতি নেবেন না, আপনাদের কাজ হবে না। আর বিশেষ করে আমার ভিডিওগুলো বেশি শেয়ার করবেন, বেশি বেশি করে। ইনশাল্লাহ আমি এর থেকে আরও ভয়াবহ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ভয়াবহ নকশা দিব। আপনারা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে যে কোনো কাজ হাসিল করতে পারবেন। তাই যে পর্যন্তই, আবার আগামী পর্ব দেখা হবে। আল্লাহ হাফেজ।